Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And
Assalamualaikum, সবাইকে গুড মর্নিং জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। এখন সকাল 7:30 হবে, 7:30 8টা এরকম। তো আমার বাসুর চলে যাবে, মানে আমাদের তাসনিয়া আর বাসুর ছিল, তো ওনারা চলে যাবে। তার আগ দিয়ে নাস্তা রেডি করেছি, এখনও খাননি, ওনারা ভাই ভাই কথা বলছে। তো আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এটা হলো আমার হাতের করা একটি টি পট আর কাপ ফ্রিজ, অনেক আগে করেছি, এই যে দাগও পড়ে গিয়েছে। তো এটা হচ্ছে টেবিল ক্লথ। এখন এই একটা বালিশ, লম্বা বালিশ বানিয়েছি, এটার কাভার এখনও সেলাই করা হয়নি। তো এটার উপরে আমি দিয়েছি, আর দেখতে ভালো লাগবে এই জন্য এই টেবিল ক্লথটা আমি এখানে দিয়েছি। এটার চারিকোনায়ও আমি কাজ করেছি, সেটা আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। তো বিছানাটা চাদর চেঞ্জ করে নিলাম, আর হচ্ছে ঘর ঝাড়ু দিব সে কারণে। তো আজকে সকালে পরোটা বানিয়েছি, ভাজি, আর হচ্ছে আমার বাসুর জন্য স্যুপ বানিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি। তো ওনারা একটু পরে খাবে, এখনও ভাই ভাই বসে বসে কথা বলছে। তো ভাবলাম যে একটু বিছানাটা করে নিই। তো সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, যে যেখানে আছেন আল্লাহর রহমতে। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। গত দুই দিন একটু মানে শরীরটা কেমন যেন ছিল আর কি, একদম যে খারাপ তা না, একটু শরীর ঝিমঝিম করছিল এরকম আর কি। তো যাই হোক, আল্লাহর রহমতে এখন ভালো আছি, আল্লাহর শুকর, আল্লাহ যে ভালো রেখেছেন এটা আর কি। তো এই কর্নারটা একটু এলোমেলো ছিল, গুছিয়ে নিয়েছি।
আজকে দুপুরের জন্য রান্না করছি এই যে এখানে মিক্স সবজি ভাজি, আর হচ্ছে এখানে মুরগির মাংস, মুরগির মাংসের সাথে একটা আলু দিব, আর ডাল রান্না করেছি, ভাত রান্না করেছি। এই দুপুরের আজকের রান্না। আর হচ্ছে এখন আমি এগুলো গুছাবো। এগুলো ধোয়ার পরে একদম শুকিয়ে গেছে, এখন জাস্ট আমি এগুলো গুছিয়ে নিব। এখন কোনটাতে কি রাখবো সেটা এখন আমি গুছিয়ে নিব আর কি। এখন একটু চা খাবো, আসলে ঘুমের জিমানি লাগতেছে, তো চাটা দুধ চা খাবো, সকালে খাইনি এই জন্য। দুধ চা খেয়ে এখানে ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি, এখন ঘুঁটে এটাকে বাগার দিব। আর এখানে আমি বাজি করব, চুলাটা ধরিয়ে নিই।
এখানে আমি হলুদ, অল্প একটু হলুদ, তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর লবণ দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। তো এগুলো সিদ্ধ হোক, আমি এই জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। আর এখানে আমার চা হচ্ছে, চাটা খেয়ে তারপর মুনতাসিরের জন্য একটা ডিম পোস্ট করে দিব। তো মুনতাসির নাস্তা খাচ্ছে, আমিও আমার চাটা খেতে বসে একটু কথা বলতে বলতে আর মোবাইল দেখতে দেখতে আমার এদিক দিয়ে দেখতে পাবেন এই যে ভাজিটা নিচে লেগে গেছে। আগুনটা যে ভাড়া ছিল আমি একটু খেয়াল করিনি, এখন দেখি যে এই যে এখন কি হলো, নিচে লেগে গেছে। তো এখন আমি পাতিলটা চেঞ্জ করব উপরে উপরে ভাজিগুলো নিয়ে। তো ডালটা বাগার দিয়ে দিচ্ছি, ডাল হয়ে গিয়েছে, জাস্ট পেঁয়াজ দিয়ে বাগার দিচ্ছি আর অন্য কিছুই দিইনি।
তো মাঝে মধ্যে এরকমই হয়, চুলায় কোনো কিছু দিয়ে গেলে <laughs> পরে আর মনে থাকে না, এই আর কি। রান্না দাঁড়িয়ে থেকে বেশিরভাগ আমি করার চেষ্টা করি। বিশেষ করে এই কাজটা হয় দুধের বেলায়, দুধ জাল দিতে এসে দিয়ে চলে যায় আর দুধটা গড়িয়ে পড়ে, না হয় অনেক সময় নিচে পুড়েও যায় শুকিয়ে আর কি। তো এখন আমি পেঁয়াজগুলো নিচে যে কড়াইয়ের নিচে পেঁয়াজ আছে সেগুলো ভাজিতে দিয়ে দিব, আর পাইপিনে ঢেলে নিয়েছি, মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে একটু বাগারের মতো হবে, তাহলে আর একটু স্বাদটা বাড়বে আর কি। তো তেল দিই না, কারণ ভাজিতে এমনিতেই তেল দেওয়া হয়েছে এই কারণে। তো আজকে এই রান্না। এখন আমি একটু ভিন্ন স্টাইলের মুরগির রান্না করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর ভাজিটা শেষ হয়েছে রান্না, আর ডাল ভাত, সিম্পল খাবার। তো এখানে আমি রসুন ছিল ব্লেন্ড করা ইয়েতে মগে, তো সেটা ঢেলে নিচ্ছি একটা গ্লাস জার গ্লাসে। তো গ্লাসে রাখলে আসলে ভালো, যে কোনো প্লাস্টিকই অ্যাভয়েড করা অনেক বেশি জরুরি। ধীরে ধীরে চেষ্টা করছি আস্তে আস্তে সবই গ্লাস, মানে গ্লাস জাতীয় বা স্টিল জাতীয় করার চেষ্টা করছি, হয়ে যাবে ইনশাল্লাহ।
এখানে আমি মুরগির মাংসের জন্য একটু রসুন রেখে দিয়েছি, তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এক কাপের মতো দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করব, তো সে কারণে কাঁচামরিচটা বেশি দিব। আজকে আমি হলুদও দিব না, তারপরে মরিচও দিব, মানে শুকনো মরিচও দিব না। আর দিয়ে দিব এখানে আমি একটু মিক্স মশলা, আমরা যেটা মাংসে ইউজ করি। আমার এই মশলাটাতে আমি বারবার বলি, সব সময় বলি, এখানে আমার সব দেওয়া আছে, মানে তেজপাতা, দারচিনি, এলাচ সহ সবই দেওয়া আছে। তো আমি এখানে 2 চামচের মতো দিয়ে দিচ্ছি। আমার এখানে জিরা, ধনিয়া সব। তো এগুলো আমি একটু পেস্ট করে নিব। এখানে আমি একটু লবণ দিচ্ছি, আর একটু লবণ আমি মুরগির মাংসে মাখবো, সেই জন্য মুরগির মাংসে দিয়েছি, যার কারণে আমি একটু লবণ এখানে কম দিই। একটু পানি দিয়ে আমি একটু পেস্ট করে নেব।
এগুলোকে আমি এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে আমি একটা টমেটো পেস্ট করে নিব সে কারণে। তো এখন আমি একটা টমেটো এটাকে কেটে দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়ে আমি এটা পেস্ট করে নিব। আমি একসাথে করে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই একটুখানি, যেহেতু টমেটো দিয়েছি, টমেটোতেও একটু টক আছে, তো সেই কারণে আমি টক দইটা একটু কম দিয়েছি। একটু ভালো করে মিক্স করে ফিটে নিব।
তো আগেও বলেছি আমি মুরগির মাংসে একটু আলু দিব, তো দুটি আলু কেটে নিচ্ছি। প্রথমে কেটে নিয়ে এখন কেটে নিচ্ছি আর কি। তো সেটাও রেডি করে নিয়েছি। তো তারপরে ধুয়ে আমি চুলায় বসিয়ে দিচ্ছি।
আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আজকে রান্না করব। তো একটুখানি বেশি দিচ্ছি, কারণ এগুলো দিয়ে একটু মুরগির মাংসটা ভাজবো। প্রথমে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে কড়াইতে লাগার সম্ভাবনা কম থাকে, কারণ না হয় নিচে কড়াইতে লেগে যায়। নেড়ে চেড়ে জাস্ট একটু হালকা ভেজে নিব, বেশি একটা ভাজবো না, অল্প একটু ভাজলে আমি নামিয়ে নিব। হালকা ভাজা হলেই নামিয়ে নিব আর কি, এরকম। যে আমি যদি তেল না দিতে, লবণ না দিতাম, এই সাইডে এই সাইডে লেগে যেত। যেমন এই সাইডে লবণ লাগেনি, দেখেন এই সাইডে লেগে গিয়েছিল, এরকম লেগে যায়। আর লবণ দিলে কিন্তু আর লাগে না, লাগার সম্ভাবনা থাকে না। যে জায়গায় লবণ লাগে সেই জায়গায় আর লাগে না। তো এখানে আমার ছেলে পা খায়, সে কারণে পাও দিয়েছি। আসলে যারা খান না তাদের হয়তো ভালো লাগবে না আর কি দেখতে।
তো এই তো হালকা একটু কালার চেঞ্জ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। এগুলোকে ছেঁকে নামিয়ে নিব যাতে তেলগুলো সরে যায়। এখন এটার ভিতরে আমি দিয়ে দিব আমার যে মিক্স মশলাটা আমি রেডি করে রেখেছি সেটা। তো আমি একটু বাটিটা পানি দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে ভাজা হোক, এই মশলাটা আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই, তাহলে ভাজা ভাজা হয়ে যাবে, ভুনা মানে মশলাটা ভালো করে কষানো হবে আর কি। তো এখন কি অবস্থা আমি দেখি। ওয়াও, অনেক সুন্দর একটি কালার এসেছে। তো এখন তেলটাও উপরে উঠে এসেছে, দেখতে পাচ্ছেন। তেলটা উপরে ওঠার মানে হলো মোটামুটি কষানো হয়েছে। তো আমি এখন মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন নেড়ে ছেড়ে এগুলোকে ভেজে নিব এই মশলার ভিতরে ভালো করে কষিয়ে নিব আর কি। একটু ঢাকনা দিয়ে দিব, 5 মিনিট এভাবে হোক। আমি আগুনটা একদম মিডিয়াম আগুনে দিয়ে দিচ্ছি। তো দেখি কেমন হয়েছে। অনেক ঘ্রাণ বের হচ্ছে চারিদিকে আসলে। তো অনেক পানি বেরিয়েছে একদম মুরগির মাংস থেকে আর কি। এখন আমি জাস্ট একটু পানি দিব। তেলও একটু ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন চারিদিকে। তো এখন পানি দিয়ে আমি একটু আর একটু রান্না করবো, এখনো ভালো করে হয়নি। একটু চেক করে নিই লবণ, একটু লবণ লাগবে, জাস্ট এইটুকুই, আর সব পারফেক্ট আছে। এখন আমি এটাকে একদম কম আগুনে, মানে একদম মিডিয়ামের চেয়েও একটু কম আগুনে এটা রান্না করে নিব, বেশি আর উঠাবো না, ঢাকনা এভাবেই থাকবে। আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, কারণ এখানে টমেটো দিয়েছি, টক দই দিয়েছি, যার কারণে আলুগুলো একটু শক্ত হয়ে গেছে। তো যার কারণে একটু মিডিয়াম আগুনে আমি এই যে দেখিয়ে দিচ্ছি, এই আগুনে আমি একদম ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 15 মিনিটের মতো।
এখন পরোটা সেঁকে নিচ্ছি, মোত্তাকি নাস্তা খাবে এখন, তো সে কারণে পরোটা দিয়ে মুরগির মাংস দিয়ে খাবে। বানিয়ে ফ্রিজে এভাবে রেখে দিলে আসলে বের করে ইমার্জেন্সির সময় ভাজা যায়।
এভাবে রাখলে কিচ্ছু হয় না।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
তো এখন আমি এগুলো গুছাবো। এগুলি হচ্ছে অনেক বোনেরা আজকে যে ব্লগটি আমি দিয়েছি সেগুলিতে জিজ্ঞেস করেছেন এগুলি কত করে নিয়েছি, তো এটা বললে ওনারা নাকি খুশি হতো। তো আজকে ভাবলাম যে আজকে বলে ফেলি। আরেকজন আপু আমাকে আসলে কমেন্ট করেছেন, উনি এই নাইফটা মেবি আমি যতটুকু বুঝতে পেরেছি আর কি, এই নাইফটা সম্পর্কে জানতে চেয়েছে। এটা খুবই চিকন, তো এটা হচ্ছে ফল কাটার আর কি, ফল ডিজাইন টিজাইন করার নাইফ হবে। তো এটা আমি বাণিজ্য মেলা থেকে নিয়েছি, মেবি 100 টাকা বলেছে, আমি 10 টাকা কম দিয়েছি, 90 টাকা দিয়ে। এটা যে কোনো কোকারিজ দোকানে পেয়ে যেতে পারেন, খুবই ভালো, খুবই ভালো। এটা দিয়ে যে কোনো কাটাকুটি, মানে পেঁয়াজ রসুন ছোটোখাটো যে আমাদের কুটাকাটি লাগে রান্নাতে, সেই কাজগুলি আমি এটাতে করি। আর শক্ত জাতীয় যে কাটাকুটি সেগুলি এই টাইপেরগুলো একটু মজবুত দেখে এগুলো দিয়েই কাটি আর কি। তো যার কারণে আমার এটা দিয়ে কাটতে সুবিধা। তো এটা প্রথমে দেখিয়ে দিয়েছি। তারপরে আমি একটু আপনাদের প্রশ্নের উত্তর হিসেবে আমি এগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে 100 টাকা, ঢাকনা সহ এটা 100 টাকা।
আর এগুলি সব 150 টাকা করে। এগুলি যে কয়টা আইটেম, এই যে পিৎজা ট্রে সহ এগুলো হচ্ছে 150 টাকা করে। তো আর হচ্ছে এই বয়মগুলি হচ্ছে, হ্যাঁ, এটা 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 এগুলি হচ্ছে 150 টাকা করে। আর এগুলি 120 টাকা করে, এগুলি 120 টাকা করে। আর এগুলি নিয়েছে 100 টাকা করে। এই দুইটা হচ্ছে 100 টাকা করে। এই দুইটা 100 টাকা। আর এরকম কাপ নিয়েছি তিনটা, সেটা হচ্ছে তিনটা মিলে 50 টাকা। তাহলে এগুলি তিনটা নিয়েছে 150 টাকা করে। আর হচ্ছে ছোটোগুলি হচ্ছে 120 টাকা করে, মানে এই তিন পিস। এই তিনটা 150, এই তিনটা 120। আর এগুলি হচ্ছে ছোটো, এগুলি হচ্ছে 100 টাকা করে। আর টপ দুইটা 100 টাকা করে নিয়েছে। কাপগুলি তিনটা 50 টাকা নিয়েছে আমার কাছে। তো এই তো এই কেনাকাটা। আর এটা আমি পরে বাসায় এসে দেখি আমার এটা আড়ংয়ের বাটি, তো এগুলোর সাথে সেট আসলে এগুলো আড়ং থেকেই আনা। আর এগুলি মেবি আড়ংয়েরই কিছু মানে অনেক সময় হয় না রিজেক্টেড হয়ে যায়, তো এগুলো বাইরের মানুষ নেয়, তো কিছু একটুখানি সমস্যা আছে এখানে, যেমন রঙের মিল নেই, মানে রংটা একটু কেমন কেমন, তো সেই কারণে আসলে কমে পেয়েছি। আর রঙ হয়তো আরও বেশি, আমার ঠিক এখন মনে নেই, ধারণা নেই আর কি। তো এই তো আমার এই শপিংগুলো, আমি এখন এগুলোতে জিনিসগুলো আর এগুলো জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। প্রথমে আমি এগুলো শোকেসে রেখে আসি। তো আমি এই শেলফটাতে রাখবো। তো এই নতুন অতিথি আসলে <laughs> জায়গা তো তৈরি করতে হয়, তো আমি এখন এগুলো বের করে জায়গা রেডি করে নিচ্ছি।
তো একটু ক্লিন করে নিচ্ছি তাকগুলো, যদি ধুলাবালি থাকে যেন মুছে নিলেই আর পরে কয়েকদিন না মুছলেও চলে। এই জিনিসগুলো রেখে দিলে আর সহজে হয়তো নাও নিতে পারি, নিলেও যেন মোছামাছি থাকে সেই কারণে তো মুছে নিচ্ছি। তো আমার চ্যানেলটিতে যারা নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর আজকের ব্লগটি কেমন লাগছে বা লেগেছে আপনার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কষ্ট করে আমরা ভিডিও বানাই, আমাদেরকে একটু কমেন্ট করে উৎসাহিত করলে আমরা আবার নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আসতে অনুপ্রাণিত হই। তো সেই হিসাবে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। তো এমনিতে যারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেন। আল্লাহ আপনাদেরকে দুনিয়া এবং আখিরাতে যা যা দান করবে তার বিনিময়ে। তো এই তো আমি আমার এই শেলফটা গুছিয়ে নিয়েছি নতুন আইটেম দিয়ে। এখন চলে এসেছি বয়মগুলোর ভিতরে, মনে হচ্ছে পানি এখনও একটু ভিজা ভিজা আছে, তো সেই কারণে ভেজা ভাবটা যেন দূর হয়ে যায় আমি তয়লা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি আর কি।
তো আমি যেটা চিন্তা করেছি মানে এগুলোতে রাখবো সেটা এখন আমার কাছে অ্যাভেলেবেল নেই। যেগুলো যেগুলো রাখবো সেগুলি আমার এখন বাসায় স্টকে নেই, মানে একটু একটু কম কম আছে। তো আমার আজ মাসের বাজারে মাসে করা হয়নি, তো আমি মাসের বাজার আনুক, তো সেই হিসেবে আমি এগুলো রাখবো। এখন আমি এগুলোকে মুছে ক্লিন করে মানে শুকনা করে রেখে দিচ্ছি। আর এগুলোতে তো গাছ লাগাবো, গাছ লাগিয়ে হ্যাঁ প্রেজেন্টেশন করবো ইনশাল্লাহ। তো এখন আমি এগুলো রেখে দিচ্ছি, কারণ বাজার আনলে তখন অনেক কিছু রাখার প্রয়োজন হয়, তখন রাখতে সুবিধা হয় আর কি। তো এখন যেহেতু বাজার কম, বাসায় আনা হয়নি, তো পরে আমি এগুলো রাখবো আর কি, চিন্তা করেছি। এখন দেখা যাক বাকিটা আমি যখনই এগুলোতে যা ঢুকাই না কেন ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
তো এখন আমি যে ছোট বয়মগুলো বেছে নিয়েছি এগুলোতে চিন্তা করেছি এটাতে একটু লবণ রাখবো, যেটা একদম ছোটোগুলোর একটু বড় ভাই যিনি, তার ভিতরে দিয়ে দিচ্ছি লবণ। এখানে 1 কেজির বেশি এঁটেছে, তো ভালোই হলো, 1 কেজি ঢুকিয়ে নিলে অনেক দিন চলে যাবে। তো এটাতে লবণ ঢুকিয়ে নিয়েছি, আর দুইটাতে চিন্তা করেছি একটাতে হলুদ রাখবো আর একটাতে মরিচ রাখবো। তো নতুনত্ব আনার জন্য অনেক দিন ইউজ করেছি আমার যে হলুদ মরিচের বক্সগুলি, ওগুলি হচ্ছে প্লাস্টিকের, মালয়েশিয়া থেকে আনা। তো আগেও বলছি প্লাস্টিকের জিনিসপত্র অ্যাভয়েড করছি আস্তে আস্তে ধীরে ধীরে আর কি। তো এখন আমি সিরামিকের এগুলোতে নিয়ে নিয়েছি, দেখতে পেরেছেন। তো এটা আমার জন্য তিনটা তিন আইটেম রাখার সুবিধা হয়েছে। তো কেমন হয়েছে এগুলো রাখা ঠিক হয়েছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন, আর বা এগুলোতে অন্য আর কি রাখা যায় সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি এভাবে আমার শেলফটা সাজিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।